এখনকার আমাদের মাশাআল্লাহ মানে ধৈর্য শক্তির এত উন্নতি হয়েছে যে ছোট ছোট পোলাপান বড়দের নিয়ে যা মন চায় তা ফেসবুকে লিখে। চিন্তা করছেন মানে কার সাথে কি? তাহলে বড় কে, ছোট কে, কাকে শ্রদ্ধা করা দরকার, কাকে ভালোবাসা দরকার, কি রে ভাই? কথা এলোমেলো হচ্ছে, মাফ করে দিয়েন। এই ফেসবুক টেসবুক তখন চালাইছি যখন এরকম দুই একজন বলছে যে রাফি বিন মনির ফেসবুক চালায়, তার পিছনে ইমামতি না হইতে পারে, নাও হইতে পারে বললে খারাপ দেখা যায়, না হবে, হবে না এটা বলছে। বুঝেন না এই কথাটা কি অদ্ভুত। অথচ এখন তারা চালায়, আমি চালাই না। মজার বিষয়, বুঝেন নি? এখন তারা চালায়, তার নাতি পুতি পোলা মাইয়া নাতি যা আছে সবাই চালায়, সেই লোকের এবং সেই লোক, কিন্তু আমি চালাই না। বুঝেন নি? আমি নিজেকে নিয়ন্ত্রণ করে ফেলছি। এটা যখন ফেতনায় রূপ নিছে তখন আমি নিয়ন্ত্রণ করতে পারছি, কিন্তু তার পরিবার নিয়ন্ত্রণ করতে পারে নাই যেই লোক ফতোয়া দিচ্ছে। এই হলো আমাদের মানসিক সমস্যা, যে আমরা কি প্রয়োজন কি প্রয়োজন না, কোনটা আমাদের করা দরকার কোনটা করা দরকার না, এটা আমরা বুঝি না।